এবছর সরস্বতী পুজোয় মায়ের অঞ্জলি আমি কোথায় দিলাম আর পুজোর এই দিনটা ঠিক কিভাবে কাটালাম সবটাই থাকছে এই ব্লগে। So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তোমরা তো জানোই যে এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে, দু তারিখ ফেব্রুয়ারি আর তিন তারিখ। তো দু তারিখে অনেকে পুজো টুজো দিয়েছে, বেশিরভাগই কিন্তু দু তারিখেই দিয়েছে। তো আজকে হচ্ছে তিন তারিখ আর আজকে যাব আমি মায়ের অঞ্জলি দিতে। কোথায় যাব সেটা তোমরা দেখতেই পারবে। আমি কিন্তু দিদিদের বাড়িতেই আছি। কালকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, সেই যে মন্দিরে গেছিলাম ওখান থেকে এসেই বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে ফিরতেই মানে দিদিদের বাড়িতে ফিরতেই আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে, তাই আর আমার বাড়ি আসা হয়নি। তো সে কারণেই আমি দিদিদের বাড়িতেই থেকে গেছিলাম। আর যেহেতু আমাদের ওখানে দু তারিখে সরস্বতী পুজো হয়ে গেছে, তাও কোথাও কোথাও ছিল তিন তারিখ। আর এদিকে বাবুদের স্কুলে আর কি, নার্সারি স্কুলে, ওখানে তিন তারিখই সরস্বতী পুজো। তো তাই ভাবলাম যে না এখানেই অঞ্জলি দিয়ে যাই। দিদিও আমাকে তাই বলল যে বাবুর স্কুলে অঞ্জলি দিয়ে তারপরে বাড়ি যাস। তো ভাবলাম যে ঠিক আছে, আর তা না হলে আমি বাড়িতে গিয়ে অঞ্জলি দিতে পারবো না, কারণ আমার যেতে যেতেই অনেকটা সময় পেরিয়ে যাবে, ততক্ষণে পুজো অঞ্জলি সবই শেষ হয়ে যাবে। তো ভাবলাম যে না এখানেই অঞ্জলিটা দিয়ে যাই। তো আমরা এখন আছি আমাদের বাবুর স্কুলে, মানে দিদির ছেলের স্কুলে, আদর্শ শিশু নিকেতন। এর আগেও আমি বাবুর স্কুলে এসেছিলাম বাবুকে দিতে আর কি, অনেক কবার এসেছিলাম। তো আগে কোনো ব্লগ ট্লগ করিনি, তো ভাবলাম যে না আজকে একটু ব্লগে তুলি। আর তাছাড়াও আজকে আমাদের একটা অন্যরকম প্ল্যান ছিল, পুরো ব্লগটা কন্টিনিউ করলে তোমরা জানতে পারবে। সবাই তো ঘুরছে, তাই আমাদের তো ইচ্ছে তাই না যে আমরাও কোথাও ঘুরতে যাব। কিন্তু আমাদের সাথে অন্যরকম একটা ঘটনা ঘটে গেছিলো, আমি তোমাদের পরে জানাচ্ছি। আর এখানে অনেকটাই আমাদের লেট হয়ে যাচ্ছিলো, কারণ ব্রাহ্মণ আসতে অনেকটাই দেরি করেছে। একবার নাকি এসেছিলো কিন্তু তখন সব কিছু রেডি হয়নি, তাই অন্য জায়গায় পুজো দিতে গেছিলো। আর ওখান থেকে আস্তে আস্তে অনেকটাই আর কি দেরি হয়ে গেছে। দেন বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ব্রাহ্মণ এসেছে।
দেন পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাই বসে পড়েছি অঞ্জলি দিতে। সবাই বলতে আরও অনেকে আছে, সবাই তো একবারে দেওয়া সম্ভব না। তো আমি এদিকে অঞ্জলি দিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ আমাকে অনেকটা রাস্তা যেতে হবে। আর এখানে আমাদের প্রায় বেজে গেছে এগারোটার কাছাকাছি। যেহেতু আমার বাড়ি ফিরে আবার ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই খুব তাড়াহুড়ো করছিলাম। আর এদিকে ভীষণ খিদেও পেয়েছে, তাই এটাকে ক্রিম রোল না কি বলে ওটা নিয়েছি খাওয়ার জন্য। দেন আমি ধূপগুড়ি চলে এসেছি আর ব্লগটাও খুব শর্টকাট করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি কিন্তু ডাইরেক্ট প্রিয়তমাদের বাড়িতে এসেছিলাম আর ওদের বাড়িতে আমরা শাড়ি টাড়ি পরা শুরুও করে দিয়েছিলাম। তারপরে হঠাৎ করে মনটা কেন জানি না মানে যাচ্ছিলই না যে কোথাও যাই, আর দেড়টা দুটো বেজেও গেছে, তাই আর ইচ্ছেও করছিল না। তাই শাড়ি টাড়ি খুলে আমরা এমনি বাজারে এসেছিলাম, আর ওরও কিছু হালকা কেনাকাটা ছিল, তো তাই ও এসছে। তারপরে ওকে ওখানে টাটা করে আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে কিছুক্ষণ পর রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি প্রোগ্রামে যাওয়ার জন্য। বাড়ির পাশে অর্কেস্ট্রা হচ্ছে গাইস, যদি না যাই একটা কীরম দেখায় না। আর তাছাড়া এই বয়সে এনজয় করবো না তো কোন বয়সে করবো, সেই যখন বুড়ি হয়ে যাব তখন করব। তো আমরা কিন্তু চলে এসেছি জামনি ঝরাতে, আর এখানেই হচ্ছে অর্কেস্ট্রা প্রতি বছরই তিন তারিখে হয়। আর আসার পর যে এত ভাল লাগছিল সত্যি, তোমরা আমার ফেসটা দেখলেই বুঝতে পারবে, কারণ লোকাল সিঙ্গার হিসেবে এত ভালো গান গেয়েছে, এত সুন্দর গান গেয়েছে সত্যি।
একটু দেখা দেখি করি।
একটু উঠে দাঁড়াতে হবে সবাই মিলে একসঙ্গে।
আর এদিকে গানের মাঝে মাঝে সবাইকে আনন্দ দেওয়ার জন্য একটা দুটো করে নাচও হচ্ছিল।
গ্রামে থাকার মজাই আলাদা গাইস। দেখতেই পাচ্ছ গ্রামের ছোট্ট একটা প্রোগ্রামেও দেখো কত লোকজন, এটাই মজা। যারা যারা গ্রামে থাকে তারা জানে যে গ্রামে কি পরিমাণ আনন্দটাই না হয়। এদিকে নাচতে নাচতে এক একজন দেখো ধুলা উড়িয়ে দিচ্ছে। তারপরে ভাবলাম যে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে না, একটু নাচতে হবে। তাই চলে গেলাম একটু নাচার জন্য। আর এখানে আমার অনেক বুনু টুনু সবাই ছিল, সবাই মিলেই আমরা নাচ করছিলাম। যেহেতু অনেক অন্ধকার তাই আর আমি এখানে কোনো ভিডিওও নিইনি। তো বেশ খানিকক্ষণ নাচানাচি করলাম, এখন আমার বাড়ি যাওয়ার পালা। আর এদিকে কিন্তু নতুন একজন সিঙ্গার উঠেছে, আর আমি ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি, কারণ আমি খেতেই এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে এদিকে কোনো আমার খেয়ালই নেই যে নতুন একজন সিঙ্গার উঠেছে। তো চলো খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। আজকের জন্য ব্লগটা এখানেই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।